নিশ্ছিদ্র নীরবতার মধ্যে এক বিশাল ধ্যানস্থ অবয়ব, যিনি ত্রিনেত্রধারী মহাদেব। তার ডান হাতে মহাশক্তিধারী ত্রিশূল, যে অস্ত্র একাধারে সৃষ্টি, স্থিতি এবং সংহারকে প্রতিফলিত করে। হঠাৎ এক কৌতূহলী শিষ্য ধ্রুব গুরু ত্রিলোচন স্বামীর কাছে এসে জিজ্ঞাসা করল, গুরুদেব, আমি অনেকবার শুনেছি যে শিবের ত্রিশূল শুধু অস্ত্র নয়, বরং এটি এক মহাজাগতিক রহস্যের প্রতীক। আমি জানতে চাই, এই ত্রিশূলের প্রকৃত অর্থ কী? গুরু মৃদু হেসে বললেন, যদি তুমি সত্যিই ত্রিশূলের রহস্য জানতে চাও, তবে তিনটি গল্প শোনো, যা এই অস্ত্রের তিনটি শাখার প্রতিফলন। ধ্রুব গভীর মনোযোগ দিয়ে বসে পড়ল, আর গুরুদেব শুরু করলেন এক চিরসত্য মহাগল্প। প্রথম শাখা, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, সময় নিয়ন্ত্রণের শিক্ষা। রাজা নরসিংহ ছিলেন এক অত্যন্ত ক্ষমতাশালী শাসক, কিন্তু তার এক দোষ ছিল, তিনি শুধু ভবিষ্যতের স্বপ্ন দেখতেন, কিন্তু বর্তমানকে মূল্যায়ন করতেন না। একবার শত্রুরা তার রাজ্য আক্রমণ করল, কিন্তু রাজা তখনও তার ভবিষ্যতের রাজত্ব কেমন হবে তা নিয়ে ভাবছিলেন, পরিকল্পনা করছিলেন, কিন্তু এখনই যুদ্ধের ময়দানে নামেননি। অবশেষে যখন তিনি প্রস্তুত হলেন, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তার রাজ্য ধ্বংস হয়ে গেল, তার সেনাবাহিনী নিহত হল। এই সময় এক যোগী তার সামনে এসে বললেন, রাজা, শিবের ত্রিশূলের প্রথম শিক্ষা হল সময়ের প্রতি সম্মান দেখানো। অতীত থেকে শিক্ষা নাও, বর্তমানকে কাজে লাগাও এবং ভবিষ্যতের পরিকল্পনা করো। কিন্তু যদি তুমি শুধু ভবিষ্যতের কথা ভাবো, তবে বর্তমান তোমাকে ধ্বংস করে দেবে। উদাহরণ, রাহুল ছিল এক তরুণ ছাত্র, যে সারাদিন কল্পনায় হারিয়ে যেত, আমি একদিন সফল হব, আমি একদিন বড় কিছু করব। কিন্তু সেই একদিন কখনোই আজ হয়ে উঠছিল না। সে পড়াশোনায় মনোযোগ দিত না, পরীক্ষায় খারাপ ফল করত, কিন্তু স্বপ্ন দেখত বিশাল ক্যারিয়ারের। একদিন তার একজন শিক্ষকের সাথে দেখা হল, যিনি তাকে বললেন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু তুমি যদি আজ কাজ না করো, তাহলে সেই ভবিষ্যৎ কখনো আসবে না। এই শিক্ষা পেয়ে রাহুল নিজের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে ফেলল। শিবের ত্রিশূল আমাদের শেখায়, অতীত থেকে শিক্ষা নিতে হয়, বর্তমানে পরিশ্রম করতে হয় এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে হয়। দ্বিতীয় শাখা, সত্য, রজ ও তম, মানসিকতার ভারসাম্য। এক যুবক তার মনের অস্থিরতা নিয়ে গুরু ত্রিলোচন স্বামীর কাছে এলো। গুরুদেব, আমার কখনো কখনো মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আবার কখনো মনে হয় আমি একেবারেই অকেজো। কখনো খুব আনন্দ পাই, কখনো হতাশায় ডুবে থাকি, আমি কি করব?
গুরুদেব মৃদু হেসে বললেন, শিবের ত্রিশূলের দ্বিতীয় শিক্ষা বুঝতে পারলে তোমার উত্তর পেয়ে যাবে। তিনি ব্যাখ্যা করলেন যে সত্য হল জ্ঞান, শান্তি ও সামঞ্জস্য, রজ হল কর্ম, উত্তেজনা ও পরিবর্তন, তম হল অলসতা, অন্ধকার ও অবসাদ। যদি কেউ বেশি তমগুণী হয়, তবে সে জীবনের প্রতি উদাসীন হয়ে পড়ে। যদি কেউ বেশি রজগুণী হয়, তবে সে ক্রমাগত ছুটতে থাকে, কিন্তু মানসিক শান্তি পায় না। আর যদি কেউ শুধুই সত্যগুণে থাকে, তবে সে সমাজের প্রয়োজনীয় পরিবর্তন করতে পারে না। তিনটি গুণের মধ্যে ভারসাম্য রক্ষা করাই আসল শিক্ষা। উদাহরণ, নেহা ছিল এক উচ্চাকাঙ্ক্ষী তরুণী, যার স্বপ্ন ছিল উদ্যোক্তা হওয়া। কিন্তু কখনো সে অতি উৎসাহিত হয়ে একের পর এক ব্যবসা শুরু করত, আবার ব্যর্থ হলে হতাশ হয়ে সব ছেড়ে দিত। একদিন এক অভিজ্ঞ ব্যবসায়ী তাকে বললেন, তুমি যদি শুধু কাজ করো, কিন্তু ধৈর্য না রাখো, তবে সফল হতে পারবে না। আবার যদি হতাশ হয়ে সব ছেড়ে দাও, তবে তোমার স্বপ্ন শেষ হয়ে যাবে। কাজ করা রজগুণকে রিপ্রেজেন্ট করে, ধৈর্য রাখা সত্যগুণকে রিপ্রেজেন্ট করে, ও হতাশ হয়ে ছেড়ে দেওয়া তমগুণকে রিপ্রেজেন্ট করে। জীবনের ভারসাম্য রক্ষা করাই প্রকৃত বুদ্ধিমত্তা। শিবের ত্রিশূল আমাদের শেখায়, সত্য, রজ ও তম এর মধ্যে ভারসাম্য আনতে হবে। তৃতীয় শাখা, সৃষ্টি, স্থিতি ও সংহার, পরিবর্তনের প্রয়োজনীয়তা। এক শহর ছিল, যেখানে কেউ পরিবর্তন চায়নি। মানুষ তাদের পুরনো নিয়মগুলো ধরে রেখেছিল, কোনো নতুনত্ব গ্রহণ করত না। একবার শহরটিতে মহামারী ছড়িয়ে পড়ল, কিন্তু মানুষ পুরনো নিয়মের কারণে নতুন ওষুধ নিতে অস্বীকার করল। ফলে পুরো শহর ধ্বংস হয়ে গেল। শিব তখন ধরা দিলেন এক যোগীর রূপে এবং বললেন, যদি তুমি কেবল স্থিরতা চাও, তবে তুমি ধ্বংস হবে। সৃষ্টির পর পরিবর্তন প্রয়োজন, এবং যখন প্রয়োজন হয়, তখন পুরনোকে ধ্বংস করাও দরকার। উদাহরণ, এক ব্যক্তি চাকরিতে ছিলেন, কিন্তু নতুন প্রযুক্তি শিখতে চাইতেন না। তিনি ভাবতেন, আমি আগের মতোই কাজ করব, আমাকে কিছু নতুন শেখার দরকার নেই। কিন্তু ধীরে ধীরে তার কাজের ধরন পুরনো হয়ে গেল এবং কোম্পানি তাকে ছাঁটাই করল। যখন তিনি বুঝতে পারলেন, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। শিবের ত্রিশূল আমাদের শেখায়, সৃষ্টি, স্থিতি এবং সংহার জীবনের অপরিহার্য অংশ। নতুন কিছু তৈরি করতে গেলে পুরনো কিছু পরিবর্তন করতেই হয়।
গুরুদেব বললেন, শিবের ত্রিশূল কেবল এক অস্ত্র নয়, এটি জীবনের প্রতিচ্ছবি। প্রথম শাখা, অতীত, বর্তমান ও ভবিষ্যতের সঠিক ব্যবস্থাপনা। দ্বিতীয় শাখা, মানসিক ভারসাম্য রক্ষা। তৃতীয় শাখা, পরিবর্তন ও উন্নয়নের শিক্ষা। ধ্রুব বুঝতে পারল যে তার জীবনেও এই তিনটি নীতিকে প্রয়োগ করতে হবে, তাহলেই সে সত্যিকারের উন্নতি করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে যায়। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, কারণ আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।